বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা নাযীরা। ফাসুবহানা মান বাআসা মিন ইবাদিহি রাসূলান হাদিয়ান লিন-নাসি ইলাল হাক্কি ওয়া জাআলাহু সিরাজান ওয়া হাজা ওয়া কমারান মুনীরা। ওয়া সালাতুল্লাহি আলাইহি ওয়া সালামুহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি নাশিরিন লিদীনিহি ওয়া কালামিহিল মুতামাসসিকিনা বিইহদাইহি নাহিরিন ওয়া কিতাবিহিল আযীম। আজকে কোরআনকে সামনে রেখে কোরআন করিমের বিভিন্ন জানা অজানা তথ্য নিয়ে আলোচনা হবে এবং এর একটা সিলসিলা ও সিরিয়াল থাকবে। আমরা একেবারে শুরু থেকে শুরু করব, অর্থাৎ আল্লাহ, নবী, রসুল, ফেরেশতা, এখান থেকে শুরু করব। এরপরের পর্যায়ে আসছে কোরআন। কোরআন কাকে বলে? কোরআন রহমান রহিম, অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাজিল করা হয়েছিল, যে কিতাব নাজিল করা হয়েছে তার নাম, যার আয়াত এবং নিদর্শনগুলো সম্পূর্ণ খোলা, বিস্তারিত, যার নাম কোরআন, যার প্রত্যেকটা বিষয়বস্তু পুণ্যবানদের জন্য সুসংবাদ বয়ে আনে এবং দুষ্কর্মী যারা, কাফের যারা, বেঈমান যারা, তাদেরকে ভীতি প্রদর্শন করে যে তোমরা অন্যায় করো না, অন্যায় করলে তোমাদের প্রচুর শাস্তি দেওয়া হবে। সূরা হামিম সাজদাতে রুকু নম্বর একে আছে। কোরআন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তেইশ বছর যাবৎ একটানা ধীরে ধীরে আস্তে আস্তে অবতীর্ণ হয়েছে। এর আয়াতের সংখ্যা অন্ততপক্ষে ছ হাজার ছশো ছেষট্টিটা আছে। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার কওম ও জাতির উদ্দেশ্যে নিয়ে এসে তাদেরকে শুনিয়েছেন, তাদের দ্বারা তাকে লিখেও দিয়েছেন। এবং আজ পর্যন্ত একটা জের এবং জবর, কোনো একটা স্বরচিহ্নেরও তারতম্য, কোনো একটা ফোঁটারও পরিবর্তন হয়নি, সম্ভব নয়। যে কিতাব আজ আমাদের হাতে আছে, যে কিতাব আজ আমাদের সামনে আছে, যে কিতাব আজ আমাদের সামনে ছেপে মানুষকে পড়তে দেওয়া হয়, কিতাবি রূপে, পুস্তক রূপে আমাদের কাছে মজুদ আছে। কোরআনের তারিফের পরে আমরা আর একটা জিনিস জানবো যে কোরআনকে কোরআন নামে কেন আমরা ডাকি, কোরআনের নামকরণের কারণ কি। কোরআন আসলে ফলান এই ছাঁচে ফেলা হয়েছে, এই ওজনে ফলান, এই ওজনে কোরআন বলা হয়। কোরআন এটা একটা মাসদার বা ধাতু শব্দ, এর অর্থ হলো পড়া বা পাঠ করা, কিন্তু এটাকে কর্মবাচ্যে ব্যবহার করা হয়, অর্থাৎ পঠিত বই বা পঠিত বস্তু যাকে পাঠ করা হয়েছে, যাকে পড়া হয়েছে। নিঃসন্দেহে কোরআন এমন একটা কিতাব যাকে পড়া হয়েছে এবং হচ্ছে। আর পঠিত বস্তু বলতে গেলে পৃথিবীতে এমন কোনো বই নেই যাকে পাঠ করা হয় না, কিন্তু কোরআন এমন একটা কিতাব, এমন একটা পুস্তক যাকে এত বেশি পড়া হয়, এত বেশি পড়া হয়, যার হিসাব দেওয়া কঠিন। এমন একটা আজীব গরিব একটা অত্যাশ্চর্য বিষয় যে সারা বিশ্বে সবচেয়ে বেশি পঠিত বই হচ্ছে এই কোরআন শরীফ। প্রত্যেক সাধারণ মানুষ, অসাধারণ মানুষ, বিশেষ ব্যক্তি সকলেই এই কিতাবকে পড়ে থাকে। সে আরবি জানুক অথবা না জানুক, যে জানে সেও পড়ে, যে জানে না সেও পড়ে। একান্ত যে জানে না সে অন্তত পক্ষে কাউকে পড়িয়েও, কাউকে দিয়ে পড়িয়েও সে শুনতে থাকে, বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক। আর এইভাবেই পড়তে থাকবে, পড়া চলতে থাকবে। কোনো নিরক্ষর ব্যক্তি যে কোনো পড়তেও জানে না, সেও কাউকে দিয়ে পড়িয়ে সেটাকে শুনতে থাকে। কালামুল্লাহকে পড়া এবং পড়ানো, শোনা এবং শোনানো, শেখা এবং শেখানো, প্রত্যেকটা মানুষের জন্য এটা একটা সওয়াব ও পুণ্যের কারণ এবং মানুষের নিষ্কৃতির একটা জারিয়া। মানুষ নাজাত পাবে এর দ্বারাই।
কালামুল্লাহ বা এই কোরআন শরীফ, এই কালামুল্লাহর এর হাকিকাত, এর সার সত্তা এবং সারবত্তা কী? আসলে কালামুল্লাহ এর অর্থ, এর ব্যাখ্যা শুধু এর শব্দ আর অক্ষরগুলোর কাঠামোতে নেই, তার শব্দ এবং কাঠামোর মধ্যে কোরআনকে রাখা আছে। এটা একটা পাত্র হিসেবে বলা যেতে পারে। শব্দ এবং অক্ষর হচ্ছে পাত্র, আর কোরআন সেই অক্ষর এবং শব্দের ভিতরে রাখা আছে। এর উদাহরণ এমনই যেমন নাকি মানুষের দেহের ভিতরে রুহকে রাখা আছে। রুহ বিনা দেহে থাকতে পারে না। দেহকে যদি টুকরো করা হয় রুহ চলে যাবে। আবার রুহকে আর দেহ রুহ ছাড়া চলতে পারে না। দুটো মিলে যেমন একটা পূর্ণ মানুষ, তেমনি শব্দ আর অক্ষরের ভিতরে কোরআনকে রাখা আছে, দুটো মিলে কোরআন শরীফ। এর শব্দ মানুষের হৃদয়ের মধ্যে সুরক্ষিত আছে, মানুষের জীবের মধ্যে সুরক্ষিত আছে, মানুষের কানের মধ্যে আছে, যা সেটা শ্রুত হয়। মোতাকাল্লিমিন বা ভাষ্যকার যেটা বলতে থাকে, ভাষ্যকার সেটা তার নিজের ভাষায় প্রকাশ করে, কিন্তু যখন প্রকাশ করে তার জন্য দরকার হচ্ছে শব্দ এবং অক্ষরের। আসল কিন্তু কথা যেটা, আসল কথাটা কিন্তু তার ভিতরেই আছে, সেটা ওই শব্দ এবং অক্ষরের মাধ্যম দিয়ে প্রকাশ করা হয়। আর এইটাকেই পরিভাষাতে কালামে লফজি বা শাব্দিক কথা আমরা বলতে পারি। এই শাব্দিক কথা একটা ছবি, একটা নকশা, এর মাধ্যমে আমরা প্রকাশ করে থাকি। এটা ওর একটা লেবাস বা ওটা এটা একটা ওর পোশাক। শব্দ ও অক্ষরের পোশাক, নকশা ও ছবির পোশাকের মাধ্যমে আমরা সেই কালামকে ব্যক্ত করে থাকি। আর এই শব্দ, এই অক্ষর, এই নকশা, এই ছবি, এটাই সেই কালামে নফসি বা প্রকৃতপক্ষে সেই কথার উপরে দালালাত করে বা সেই কথার দিকে ইঙ্গিত করে। কালাম, এই কথা, এটা এমন একটা গুণ যেটা আল্লাহ তাআলার জন্য প্রমাণিত।
কিন্তু এটা সৃষ্টির কথার মতো নয়, কারণ মখলুক বা সৃষ্টি তারা জীব ছাড়া, মুখ ছাড়া কথা বলার ক্ষমতা রাখে না। কিন্তু আল্লাহ পাক কথা বলার জন্য জীবের মুহতাজ নন, যেমনটা তিনি শোনার জন্য কানের মুহতাজ নন। কিন্তু সৃষ্টিকুল প্রতিটি কথার ক্ষেত্রেই তারা কোনো না কোনো বস্তুর মুখাপেক্ষী হয়ে থাকে। শোনবার জন্য কান চাই, দেখবার জন্য চোখ চাই, কিন্তু আল্লাহ তিনি এমন এক সত্তা যার দেখার জন্য চোখের প্রয়োজন নেই, যার দেখার জন্য শোনার জন্য কানের প্রয়োজন নেই। এই জন্য বলা হয় তিনি বেআইব, তিনি নির্দোষ। কিন্তু পৃথিবী যত সৃষ্টি আছে, পৃথিবীর সৃষ্টিকুল সব কোনো না কোনো বিষয়ের মোকাবেক্ষী। সেই খোদাকে আমরা ওয়াজিবুল উজুদ বলে থাকি, আর সৃষ্টিকুল কখনো ওয়াজিবুল উজুদ হতে পারে না। ওয়াহিয়ে ইলাহি কাকে বলে? ওয়াহিয়ে ইলাহি অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে যে ওয়াহি আসে সেই ওয়াহিয়ে ইলাহি। আল্লাহ পাক কোরআন পাকে এরশাদ করেছেন, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহিয়ান। আল্লাহ পাক এমন এক জাত ও সত্তার নাম যে সৃষ্টিকুলের এমন শক্তি, এমন ক্ষমতা নেই যে তার সাথে কথা বলে। অর্থাৎ এটা বোঝানো হয়তো কঠিন হবে বা আপনারা হয়তো বোঝার চেষ্টা করবেন। যেমন আমরা অনেক সময়তে ওয়েল্ডিংয়ের কাজ দেখেছি, এমন একটা আলো বিচ্ছুরিত হয় যে আলো কিন্তু তার দিকে তাকানো পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব হয় না। সূর্যের আলোকেও আমরা লক্ষ্য করি, সূর্যের দিকে কেউ তাকাতে পারে না, অথচ সূর্য আছে এটা সবাই জানে। অতিরিক্ত শক্তি হওয়ার কারণে তার দিকে যে শক্তি মানুষের চোখে দেওয়া আছে সেই শক্তি তাকে ধরতে পারে না, তার দিকে তাকাতে পারে না। তো আল্লাহ পাক এমন এক জাত ও সত্তা যার সাথে এই সৃষ্টিকুলের কথা বলার কথা বলা কিছুতেই সম্ভব নয়। এ কারণে আল্লাহ পাকের সাথে এই সৃষ্টিকুলের সম্পর্ক জোড়ার জন্য দরকার হয় ওহী। একে বলা হয় ওহী ইলাহি। এই জন্যে আল্লাহ পাক কোরআন শরীফে এরশাদ করেছেন, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহ, কোনো মানব জাতির পক্ষে এটা সম্ভব নয় যে আল্লাহ পাক তার সাথে কথা বলবেন, কিন্তু কথা বলতে পারেন শুধু ওহির মাধ্যমে। জাওয়াহিরুল কোরআন নামী কেতাবে আছে। ইনশাল্লাহ এরপরে আপনাদেরকে ওহি কিভাবে শুরু হয়েছিল আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। আজকের মতো এটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।